Hello everyone, good morning. আর আজকে আমি তোমাদের দেখাবো চৈত্র মাসে প্রত্যেক সোমবার কি করে ভোলানাথকে স্নান করাতে হয় এবং পুজো করতে হয়।
আমাদের লাগছে এখানে কাঁচা দুধ আর টক দই, ঘি, আর রয়েছে হচ্ছে মধু। আর এখানে রয়েছে জব, সেটা দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, প্রায় দু টাকা এরকম চার টাকা নেয়। এখানে আছে সাদা চন্দন, আকন্দ ফুলের মালা, বেলপাতা, নীলকণ্ঠ ফুল আর সন্দেশ। তো এই দিয়েই হচ্ছে আজকের উপকরণ। আর একটা লাগছে হচ্ছে হলো শঙ্খ, ধূপকাঠি, ঘন্টা আর ঘিয়ের প্রদীপ। আর ওইদিকে একটা মাথায় ফল দেওয়ার জন্য একটা মাথায় ফল দিতে হবে। তো আজকে আমি তরমুজ নিয়েছি, আগের দিন আগের সোমবার শশা নিয়েছিলাম। আর লাগছে একটা কাঁসার গামলা, যার মধ্যে আমি শিবুকে স্নান করাবো। আর শিবুকে আমি বসিয়ে নিয়েছি। আর আমার এখানে ত্রিশূল আর শিবু আছে। আর লাগছে হচ্ছে গঙ্গা জল। তো চলো এবার আমি স্নান করিয়ে নিই। আমি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবার শিবুর মাথার মধ্যে ফার্স্টে আমি একটু মধু ঢেলে নেব, ঢেলে নেব তা একটু টক দই, আর দিয়ে দেব ঘি, আর দিয়ে দেবো হচ্ছে চন্দন, সাদা চন্দন। তো দিয়ে আমি ভালো করে শিবুকে পুরো মাখিয়ে নেব। ঘি, দই, চন্দন, মধু ভালো করে মাখিয়ে নেব। চলো মাখিয়ে নিই। এবার ঢেলে নেব শিবুর মাথায় কাঁচা দুধ। আর যখন দুধ বা গঙ্গা জল ঢালবো তখন আমি ওম নমঃ শিবায় বলে জলটা ঢালবো। আর লোকনাথায় নমঃ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ বলে মাথায় ঢেলে নেব। আচ্ছা, এবার সব রকমের উপকরণ দিয়ে আমি স্নান করবো। দেখো কাঁচা দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু দই। যেহেতু দই দুধ দিয়ে একসাথে স্নান করানো যায়, কিন্তু আমি আলাদা আলাদাভাবে স্নান না করে একভাবে দিয়ে স্নান করি। তো এবার দিয়ে দিচ্ছি একটু চন্দনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু মধু, আর দিয়ে দেবো হচ্ছে যে জব। তো জবটাও দিয়ে দেবো। আর তারপরে আমি ঘিও দিয়ে দেবো, একটু ঘি দিয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো হচ্ছে হলো জব। আর তারপরে আমি একটু গঙ্গা জল ঢেলে এক ঘটি পুরো আমি জলটা করে নেব। আর তারপরে শিবুর মাথায় জল ঢালবো। আর জল টল ঢালার পরে একটু সামান্য একটু ফুল দিয়ে দিলাম, সাদা ফুল। তোমরা চাইলে সাদা ফুল দিতেও পারো, আবার নাও দিতে পারো, কিন্তু আমি সাদা ফুল দিয়ে নিয়েছি। আর শিবুকে চেষ্টা করবে সবসময় সাদা রঙেরই ফুল দেওয়ার, হলুদও দেয় কিন্তু লালটা দেয় না। তো এবার আমি চলো শিবের মাথায় ওম নমঃ শিবায় বলে, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ বলে জলটা ঢেলে নিই। আর এবার একা একা শিবুকে ফার্স্টে একটুখানি সাদা চন্দনের তিলক পরিয়ে দেবো। জয় ভোলেনাথ, জয় মহেশ্বর, জয় নীলকণ্ঠ বলে পরিয়ে নেব। আর বেলপা তিনটে বেলপাতা নিয়েছি, মানে তিনটে পাতালা একটা বেলপাতা নিয়েছি, সেখানে তিনটে পাতায় চন্দন দিয়ে ওম নমঃ শিবায় বেলপাতা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আকন্দ ফুলের মালা আর নীলকণ্ঠ ফুল দিয়ে দেবো, সবই একটু সাদা চন্দনের লাগিয়ে তারপর দেবো। এদিকে ত্রিশূলেও তাই দিয়ে নেবো, আর এদিকে বাবা লোকনাথকেও ফুল বেলপাতা সব দিয়ে দেবো। আর ভোলেনাথের যে সাইডে যে পোর্শনটা আছে, যেটাকে মায়ের পোর্শন বলে, সেখানে একটা গাঁদা ফুল দিয়ে নেবো। তো তারপরে আমি এবার দেখো জল থেকে তুলে ওকে বসিয়ে দিচ্ছি। আর তা তো এখন ঠাকুরকে একটু মাথায় ফল অর্পণ করছি। তো আমি দেখো তরমুজ অর্পণ করে দিলাম। আর এবার আরতি করে নেবো, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নেবো, আর তারপরে ধূপকাঠি দিয়ে আরতি করে।
গাজর, চাল কুমড়ো দিয়ে এক মটর ডাল, আর এখানে রয়েছে আলু ভাজা। নিরামিষের মধ্যে রয়েছে হচ্ছে সোয়াবিন, আলু, চাল কুমড়ো দিয়ে একটা তরকারি।